নমস্কার বন্ধুরা, welcome to my channel. আরও একটা নতুন সুন্দর ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দিনটা ছিল 4ঠা ডিসেম্বর, আর সেদিন ছিল আমার ভাগনা মোজোর জন্মদিন। তো মোজোর জন্মদিন উপলক্ষে আমরা গিয়েছিলাম একটা অনাথ আশ্রমে। সেখানে প্রায় 40 থেকে 50 জন বাচ্চা যারা ছিল পুরোপুরি অনাথ, এবং সেখানে কয়েকজন টিচার ছিলেন যারা ওদেরকে দেখাশোনা করতো, সব কিছু করতো। তো আমরা সেদিনে গেছিলাম এই ছোট্ট জন্মদিনটা ওদের সাথে কাটাবো বলে, ওদের সাথে খাওয়া দাওয়া করবো বলে, আর ওদেরকে কিছু শীতের পোশাক দেবো বলে, সেজন্য আমরা গেছিলাম। তো সত্যি কথা বলতে আমার কাছে এটা খুবই স্মরণীয় একটা দিন, কারণ এরকম জায়গায় আমি কখনোই এর আগে যাইনি। তো এবারে যেতে পারলাম, আমি নিজেকে ধন্য মনে করেছি। আর আমার দিদিভাই, দাদাভাই যারা, আমার ভাগনা, আমার বর, সবাই একসাথে গেছিলাম। তো ওদেরকেও অনেক thank you জানাই, কারণ ওদের জন্যই আমি আজকে এই জায়গাটা ওদের সাথে দেখা করতে পারলাম। আমি ভেবেছিলাম এর আগেও অনেকবার দেখা করব। আর এই যে ছোটো ছোটো বাচ্চাগুলোকে দেখছো না, এরা না সত্যি কথা বলতে এরা চোখেও দেখতে পায় না জানো, এরা চকলেটটাও নিতে পারছে না ঠিক মতো, হাতে ধরিয়ে ধরিয়ে দিতে হচ্ছে। তো দেখে কতই না মায়া লাগে, হ্যাঁ, নিজের মা বাবারা কতটা নিষ্ঠুর হতে পারে, তাই নিজের সন্তানকে এইভাবে ফেলে দিতে পারে বা ছেড়ে দিতে পারে। একটা বাচ্চা চোখে দেখতে পায় না, বা একটা বাচ্চা সুস্থ স্বাভাবিক বাচ্চা, তাকেও এই অনাথ আশ্রমে বড় হতে হচ্ছে। কি না তার মা বাবা কেউ নেই, তার মা বাবা থাকতেও নেই। তো দেখো এই কম্বলগুলো দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল, আমার দিদিভাইরা সব এটাই ব্যবস্থা করেছিল যে ওদের তো শীতকালে ওদের মানে ঢাকা নিয়ে শোয়ার মতো সেরকম কিছু ছিল না। তো এদিকে আমার মজো সোনা কিন্তু সবাইকে এই কম্বলগুলো দিচ্ছে, আর সবাই বলছে thank you দাদাভাই, thank you দাদাভাই। শুনে কিন্তু চোখ দিয়ে জল চলে আসছিলো। এই ছোট্ট ছোট্ট জিনিসে ওরা কতই না খুশি হয়, আর আমরা এত জিনিস পেয়েও আমরা খুশি থাকতে পারি না। ওদের কাছে গিয়ে আমি একটা জিনিস বুঝেছি যে জীবনে যা পেয়েছি অনেক পেয়েছি, ভগবান যেন এই সুখটুকু বজায় রাখে, আর কিছু চাই না। এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো, তাদেরকে মা বাবা বলতে পারে না, শরীর খারাপ হলে তার মা বাবা পাশে থাকে না, ওদের কতই না কষ্ট বলো। দেখলে না সত্যি খুব কষ্ট লাগে। আর আমাদের এতটুকু কিছু হলেই আমরা মা বাবাকে নালিশ করি, বাবা তুমি এটা করোনি কেন, মা তুমি এটা করোনি কেন। কিন্তু দেখো ওদের তো নালিশ করার বা নালিশ শুনবার মতো কেউ নেই বলো। ওই যে দু তিনজন স্যার আছেন, ম্যাডাম আছেন, তারাই ওদেরকে দেখে। তো এই বাচ্চাগুলো সবাই কিন্তু খুব ভালো, ছোট্ট ছোট্ট বাচ্চা। আর সবাই কিন্তু মোজোকে সবাই বলছিল thank you দাদাভাই, thank you দাদাভাই। তা আমাদেরও শুনতে খুব ভালো লাগছিল। এইদিকে দেখো সবাইকে দেওয়া হয়ে গেছে প্রায়। আর এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছ, এরা কিন্তু হাতে করে নিতেও পারছে না, কারণ কি ওরা কিন্তু ভালো করে চোখেই দেখতে পায় না। ভালো করে বলতে ওরা কেউই চোখে দেখতে পায় না। তো ওদেরকে হাতে ধরিয়ে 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 দিচ্ছিলো, ওর ম্যাডাম দিচ্ছিলো, আমরাও বলছিলাম তুমি হাতটা পাতো, ধরিয়ে ধরিয়ে দেওয়া হচ্ছিলো। তো ওরা কিন্তু নিয়ে এই ঢাকাগুলো নিয়ে ওদের খুব খুশি। আর এদিকে মোজোর জন্মদিন উপলক্ষে ওরা একটা ছোট্ট আয়োজন করেছিল বাজি ফাটানোর। তো আমরা তো সবাই মিলে বাজি ফাটানো দেখছিলাম ওখানে গিয়ে। আর ছোটো ছোটো বাচ্চাগুলো তো এইগুলো দেখে খুব খুশি, তারা কিন্তু প্রচুর হাততালি দিচ্ছে। এই বাচ্চাগুলো মানে ওরা খুব আনন্দ পেয়েছে। এরকম হয়তো ওরা সবসময় দেখে না, যেহেতু ওরা অনাথ আশ্রমের মধ্যেই থাকে বা বড় হয়, ওরা সবসময় তো চারপাশে যেতে পারে না, তো দেখতে পায় না। তো ওরা এগুলো দেখে খুব খুশি হয়েছে, সবাই প্রচুর হাততালি দিচ্ছিল। তো এইসব দেখে কিন্তু আমাদেরও খুব ভালো লেগেছে। সত্যি ওদেরকে আনন্দ দিতে পারলে আমাদেরও তো মনে শান্তি, কারণ ওদেরকে আনন্দ দেওয়ার জন্যই তো আমরা ওখানে গেছি, তাই না বলো? তো দেখো এখানে সবাই মিলে একসাথে খেতে বসে পড়েছে। আর ওদের আজকের মেনুতে ছিল ভাত, তার সঙ্গে ছিল স্যালাড, তারপরে একটা পটলের তরকারি ছিল, সঙ্গে ছিল চিকেন, তারপর তো চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম, এই সমস্ত কিছু ছিল। তো সেই দিনটা আমরা খুব আনন্দ করে কাটিয়েছি, মনের একটা আলাদাই শান্তি হয়েছে। তো তোমাদের এই ছোট্ট ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। এরকম কাজ যেন আমরা আরও আরও করতে পারি, ভগবান সেইটুকু আশীর্বাদ করুক। আজকের মতো এখানে।